দর্শক, এই সেই স্থান ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সেই দিনে ভয়াবহ রণক্ষেত্রে পরিণত হয়। এই সেই দুইটি ব্রিজের মধ্যবর্তী স্থান ঢাকা রোড এবং পান্নান্দোয়ালি গ্রামের মাঝখানে যে সংযোগ স্থানটি, এটুক জুড়ে আসলে আহ ছিল এক ভয়াবহ রণক্ষেত্র। এখানেই শহীদ হন আমাদের আহ মাগুরা ছাত্র দলের যুগ্ম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি, আহ গুলিবিদ্ধ হন ফরহাদ, আলামিন, অনেকে হাজার শত শত মানুষ সেদিন আহত হয়। এখানে দিনভর এক রক্তক্ষয়ী সংঘর্ষ চলে, বিভীষিকাময় একদিন। সেই চার আগস্ট আবার ফিরে এসেছে একটি বছর পর। আমরা সেই স্থানটিতে রাব্বি এখানেই গুলিবদ্ধ হন এবং প্রথমে উনি এই এই পানি উন্নয়ন বোর্ডের এর ভিতরে আহ পড়ে যান সম্ভবত, পরে তাকে এখান থেকে উদ্ধার করে সকলে নিয়ে যায়। একটা ভয়াবহ দিন ছিল। আমরা সেই স্থানটিতে এসে তাদেরকে স্মরণ করতে চাই। বিশেষ এতদিন পর এই প্রথম বছরে এসে এখানে একটি ভালো লাগার বিষয়, সেই দিনে সেই শহীদদের রাব্বি শহীদদের নামে ইতিমধ্যে সরকারি উদ্যোগে এখানে স্মৃতিস্তম্ভ নির্মিত হচ্ছে। আমরা এই বিষয়টাকে সত্যি স্বাগত জানাচ্ছি এবং আমরা স্মরণ করব মাগুরাবাসী যুগ যুগ ধরে এই এই পরবর্তী প্রজন্মের সকলেই এই চারই আগস্ট মাগুরার সেই বিভীষিকাময় দিন ভুলবে না। সবশেষ আপনাদেরকে সেই দিনের ফিরিয়ে নিয়ে যাব, সেই দিনের কিছু সংগৃহীত আমাদের ক্যামেরায় ধারণকৃত কিছু ছবি নিয়ে আপনাদেরকে দেখাবো একটি এক্সক্লুসিভ ফুটেজ।
ছাত্রলীগ দাঁড়াইছে পাশে।
ঢুকে গেছে শহরে, ঢুকে গেছে ঢাকা রোড ছাত্র জনতা। আর কি গুলি লেগেছে নাকি? তো বাড়িপাড়া জামে মসজিদের সামনে এই মুহূর্তে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে, ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে, ছাত্র জনতা রাস্তায় অবস্থান নিয়েছে। পুলিশ তাদেরকে বাধা বাধা দিতে যেও এখন পরে পুলিশ তাদের প্রতিরোধের মুখে পুলিশ তাদেরকে ছাড়তে বাধ্য হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা বা পান্নান্দলি ব্যাপারীপাড়া জামে মসজিদ এলাকাতে পুরো ছাত্র জনতা মাগুরা পান্নান্দোয়ালি ব্যাপারীপাড়া জামে মসজিদের সামনে বিশ্ব রোডে ঢাকা খুলনা মহাসড়কে হাজার হাজার ছাত্র জনতাকে দেখতে পাচ্ছি যারা রাস্তায় নেমে এসে আন্দোলন করতেছে এবং আজকে মনে হয় তারা কিছুটা বেশি বিক্ষুব্ধ বিক্ষুব্ধ পুলিশ তাদের প্রতিরোধের মুখে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে। ওই গাড়ি আরো ওই গাড়ি ভেঙে দিচ্ছে। আছে। হ্যাঁ, এদিকে আমরা ঢুকবা না। ছাত্র জনতার মুখোমুখি সংঘর্ষ চলছে, আমরা দেখছি হাজার হাজার আপনারা দেখতে পুলিশের লাঠি টিয়ার শেল ওই জায়গা চলে গেলে কারণ কি আছে?
মাথা নিচে করেন। আপু, আপনারা কি করছেন? শেষ হবে।
আমরা চাচ্ছি শেখ হাসিনার পদত্যাগ। শুধুমাত্র এর ক্ষমতার লোভে ওর রক্ত পিপাসু হয়ে গেছে। তাহলে এখন এই পুলিশ, বিজিবি, বিডিআর সব মিলাই দিছে আমাদের মতো নিঃস্বার্থ মানুষের উপরে। শুধুমাত্র এর ক্ষমতার লোভে ওর রক্ত পিপাসু হয়ে গেছে। তাহলে এখন এই পুলিশ, বিজিবি, বিডিআর সব মিলাই দিছে আমাদের মতো নিঃস্বার্থ মানুষের উপরে।
জুলুম একদিন কিয়ামতের দিন বিশাল অন্ধকার নিয়ে কিয়ামতের দিন দেখা দিবি। এর ভিতর আল্লাহ একদিন করবি করবি। জুলুম একদিন কিয়ামতের দিন বিশাল অন্ধকার নিয়ে কিয়ামতের দিন দেখা দিবি। এর ভিতর আল্লাহ একদিন করবি করবি।
তো দর্শক, ঠিক এক বছর আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সেই চৌঠা আগস্টের সেই দিনের ভয়াবহ মাগুরার ঐতিহাসিক ঢাকা রোড এবং পান্নান্দোয়ালির দুই ব্রিজের সংযোগস্থল, যেখানে শহীদ হয়েছেন আমাদের মেহেদী হাসান রাব্বি, ফরহাদের মতো ভাইয়েরা, হাজার হাজার শত শত ভাই বোনেরা হয়েছেন গুলিবিদ্ধ। যেদিন দিনভর এক ভয়াবহ যুদ্ধের যুদ্ধক্ষেত্রে পরিণত হয় এই অঞ্চল, এই পুরো এলাকাটা জুড়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে যুদ্ধ, এক ভয়াবহ যুদ্ধ। তো সেখানে সেদিন যারা ভূমিকা রেখেছিলেন, আমরা সকলের প্রতি শ্রদ্ধা রেখে আশা রাখছি আমরা পরবর্তী প্রজন্মরা এই তাদের আত্মত্যাগের এই ত্যাগ আমরা ভুলবো না, স্মরণ করব প্রতি মুহূর্তই।